Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। আমরা জিকে এক্সপ্রেসের ক্লাস করছি প্রত্যেকদিন সন্ধ্যা ছটা থেকে আপকামিং সমস্ত পরীক্ষাকে লক্ষ্য করে clerkship, miscellaneous, West Bengal police, Kolkata police এবং অন্যান্য যে সমস্ত পরীক্ষা আসতে চলেছে সমস্ত পরীক্ষার জন্য এই সমস্ত জিকে এক্সপ্রেসের প্র্যাকটিস সেটগুলো খুবই খুবই ইম্পর্ট্যান্ট। প্রত্যেকটা সেটে চল্লিশটি করে বাছাই করা প্রশ্নোত্তর এবং সাথে থাকছে এক্সট্রা নোটস। তো বিগত তেরোখানা ক্লাস আমরা করে ফেলেছি, আজকে আমরা করব চোদ্দ নম্বর প্র্যাকটিস সেট। তো আজকে ক্লাসে যে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্নোত্তর রয়েছে সেগুলো এক এক করে দেখব। তার আগে সিআরপি একাডেমিতে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফ, মক টেস্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটস পাওয়ার জন্য। সন্ধ্যা ছটায় জিকে এক্সপ্রেস এবং মর্নিং সাতটায় আমরা নতুন সিরিজ শুরু করেছি জিকে র্যাপিড ফায়ারের সিরিজ। দুটো সেটে আশিটা করে তোমাদের প্রশ্ন প্র্যাকটিস প্র্যাকটিস হয়ে যাবে। তো প্রত্যেকদিন ক্লাসগুলো ফলো করে থাকবে। তো যাই হোক, আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখে নেব। প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্সের উপর থেকে এক নম্বর প্রশ্ন, কোন সংস্থার ম্যানেজিং ডিরেক্টর পদে পুনরায় নিযুক্ত হলেন ক্রিস্টালিনা জর্জিভা? এটাকে ভিভিআই করবে। গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে। কি ঘুরিয়ে আসতে পারে? যে সংস্থার নাম দিয়ে দেবে, দিয়ে বলবে যে এর ম্যানেজিং ডিরেক্টর পদে কে নিযুক্ত হলেন, তখন সঠিক উত্তর হয়ে যাবে ক্রিস্টালিনা জর্জিভা। তো কোন সংস্থার ম্যানেজিং ডিরেক্টর পদে যুক্ত হয়েছেন? সঠিক উত্তর হবে অপশন সি, আইএমএফ, অর্থাৎ International Monetary Fund. International Monetary ফান্ডের নতুন ম্যানেজিং ডিরেক্টর পদে পুনরায় যুক্ত হয়েছেন ক্রিস্টালিনা জর্জিভা। দেখো, হেডকোয়ার্টার রয়েছে আইএমএফ এর ওয়াশিংটন ডিসিতে, প্রতিষ্ঠা সাল উনিশশো পঁয়তাল্লিশ সালের সাতাশে ডিসেম্বর। দু নম্বর প্রশ্ন, টি টোয়েন্টি ক্রিকেটে পাঁচশোটি ছক্কা মারা প্রথম ভারতীয় ক্রিকেটার হলেন নিচের কোন ক্রিকেটার? সঠিক উত্তর করবে, সঠিক উত্তর হবে অপশান এ, রোহিত শর্মা। তিন নম্বর প্রশ্ন, কোন দেশের নতুন প্রধানমন্ত্রী পদে নিযুক্ত হলেন শেখ আহমেদ আবদুল্লাহ আল আহমদ আল সাবাহা? বিশাল বড় একটি নাম, শেখ আহমেদ আবদুল্লাহ আল আহমেদ আল সাবাহ নিচের কোন দেশের নতুন প্রধানমন্ত্রী পদে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর হবে অপশান বি, কুয়েত। চার নম্বর প্রশ্ন, গ্লোবাল ফরেস্ট ওয়াচের রিপোর্ট অনুযায়ী দু হাজার সাল থেকে ভারত মোট কত মিলিয়ন হেক্টর বনভূমি হারিয়েছে? বর্তমানে প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, তোমরা দেখতেই পাচ্ছ সেটা। তো কত বনভূমি হারিয়েছে ভারতবর্ষ দু হাজার সাল থেকে? সঠিক উত্তর হবে option A, two point three three million hectare.
ওকে, নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন দেখো, সিয়াচেন হিমবাহ কোন পর্বতমালায় অবস্থিত রয়েছে? পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে দেখে নাও অপশন বি, কারাকোরাম হিমবাহতে সিয়াচেন গ্লেসিয়ার অবস্থিত রয়েছে। নেক্সট দেখো ছ নম্বর প্রশ্ন, মানুষের কত জোড়া লালা গ্রন্থি অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশন এ, তিন জোড়া লালা গ্রন্থি রয়েছে মানুষের। সাত নম্বর প্রশ্ন দেখো, হকির জাদুকর কাকে বলা হয়ে থাকে? এর থেকে ইজি প্রশ্ন হয় না, খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইজি প্রশ্ন, বহুবার পরীক্ষাতে এসেছে, প্রত্যেকেই পারবে। হকির জাদুকর জাদুকর কাকে বলা হয়? তো সঠিক উত্তর হবে অপশান বি, ধ্যানচাঁদকে হকির জাদুকর বলা হয়ে থাকে। দেখো কিছু গুরুত্বপূর্ণ স্পোর্টস পার্সন এবং তাদের কি ডাক নাম ছিল সেগুলো একটু দেখে নিই। গোষ্ঠ গোপাল বিখ্যাত ফুটবলার, তার ডাক নাম ছিল চীনের প্রাচীর। বিজয়ন, তার ডাক নাম ছিল কালো হরিণ। বাইচুং ভুটিয়ার ডাক নাম পাহাড়ি বিচে। ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর ডাকনাম হচ্ছে the commander. ধ্যানচাঁদের ডাকনাম উইজার্ড এবং হকির জাদুকর। পিটি উষার ডাকনাম গোল্ডেন গার্ল। ধিং এক্সপ্রেস তার ডাকনাম হিমা দাস। ক্রিস গেইল তার ডাকনাম সিক্স মেশিন। নেক্সট দেখো আট নম্বর প্রশ্ন, ভারত ও পাকিস্তানের মধ্যে কোন ট্রেনটি চলে? আট নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ, দেখে নাও সমঝোতা এক্সপ্রেস চলে ভারত এবং পাকিস্তানের মধ্যে এবং মৈত্রী এক্সপ্রেস চলে বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে। ন নম্বর প্রশ্ন দেখো, চক্ষুদানে দাতার চোখের কোন অংশ প্রতিস্থাপিত হয়? চক্ষুদানের সময় দাতার চোখের কোন অংশটি অ্যাকচুয়ালি নেওয়া হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান এ, কর্নিয়াটাকে নেওয়া হয়ে থাকে। দশ নম্বর প্রশ্ন দেখো, ভিনিগারের রাসায়নিক নাম কি? আমরা এই ভিনিগারকে খেয়ে থাকি, তো নিচের কোনটি সঠিক উত্তর হবে option A, acetic acid. Acetic acid, লঘু অ্যাসিটিক অ্যাসিড, এটা হচ্ছে লঘু, যার সংকেত C H three C double O H.
দেখো কিছু রাসায়নিক পদার্থ, তাদের সাধারণ নাম এবং রাসায়নিক নাম এবং রাসায়নিক সংকেত আমরা একটু দেখে নিই। কলিচুন হলো ক্যালসিয়াম হাইড্রক্সাইড, সংকেত সিএওএইচ হোল টু। পরাচুন হলো ক্যালসিয়াম অক্সাইড সিএও। কাপড় কাচা সোডা হলো sodium carbonate N A two C O three. Caustic soda হলো সোডিয়াম হাইড্রক্সাইড এনএওএইচ। ফটকিরি হলো শোধক পটাশিয়াম অ্যালুমিনিয়াম সালফেট অর্থাৎ K two S O four L two S O four whole three twenty four H two O. Gypsum হলো শোধক calcium sulphate S A sorry C A S O four two H two O. Baking powder হলো sodium bicarbonate N A H C O three. Baking powder হচ্ছে খাবার সোডা। এছাড়া দেখো ব্লিচিং পাউডার, সেটা হচ্ছে ক্যালসিয়াম ক্লোরো হাইপোক্লোরাইড, যার সংকেত C A O C L C L. Oleum হলো ধুমীয় ধুমায়মান sulphuric acid H two S two O seven. Phosgene gas হলো carbonyl chloride C O C L two. Carbolic acid হলো phenol C six H five O H. Plaster of Paris হলো ক্যালসিয়াম সালফেট হেমিহাইড্রেট, যার সংকেত two C A S O four H two O. এবং দার্শনিকের উল হলো জিঙ্ক অক্সাইড অর্থাৎ জেড এন ও। গুরুত্বপূর্ণ তথ্য আমরা এখান থেকে দেখলাম। এক্সট্রা নোটসগুলো তোমরা কিন্তু ফলো করবে, এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসার চান্সও কিন্তু রয়েছে। নেক্সট দেখো এগারো নম্বর প্রশ্ন, রান্নার গ্যাসের মুখ্য উপাদানগুলি নিচের কি? রান্নার গ্যাস কি? এলপিজি না? এলপিজির ফুল ফর্ম কি? Liquefied petroleum gas. তো এই লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাসের মুখ্য উপাদান কি কি? সঠিক উত্তর হবে অপশান ডি, তরল বিউটেন এবং আইসোবিউটেন। এটা হয়ে যাবে এলপিজির মুখ্য উপাদান। দেখো এলপিজিতে কি কি থাকে? প্রোপেন, বিউটেন, এর সাথে ওই থাকে আর কি আইসোবিউটেনও কিছুটা থাকে। মূলত প্রোপেন এবং বিউটেনটাই থাকে, তোমরা এইটা ভালোভাবে স্টার মার্ক করবে। নেক্সট দেখো সিএনজি। সিএনজি হচ্ছে সংনমিত প্রাকৃতিক গ্যাস অর্থাৎ কম্প্রেসড ন্যাচারাল গ্যাস, সেটা হচ্ছে প্রধান উপাদান মিথেন। প্রাকৃতিক গ্যাস বা ন্যাচারাল গ্যাস, সেখানে কি কি থাকে? মিথেন থাকে, প্রোপেন থাকে, ইথিলিন থাকে, অ্যাসিটিলিন থাকে, বিউটেন থাকে এবং আইসোবিউটেন থাকে। কোল গ্যাস, সেটা হচ্ছে দেখো বিভিন্ন রকমের গ্যাসের মিশ্রণ, মূলত বিটুমিনাস কয়লার অন্তর্ধূমপাতনে এটা নির্গত হয়। ওয়াটার গ্যাসে থাকে দেখো কার্বন মনোক্সাইড এবং হাইড্রোজেনের মিশ্রণ। প্রডিউসার গ্যাস হলো কার্বন মনোক্সাইড এবং নাইট্রোজেনের মিশ্রণ। এইগুলো কিন্তু important. Water gas, producer gas, C N G, L P G. এছাড়া দেখো গোবর গ্যাস, গোবর গ্যাসে কি কি থাকে? Methane, carbon dioxide sorry carbon monoxide এবং হাইড্রোজেনের মিশ্রণ। এবং দেখো অয়েল গ্যাস, এখানে থাকে হাইড্রোজেন, মিথেন, ইথেন, কার্বন মনোক্সাইডের মিশ্রণ। নেক্সট দেখো বারো নম্বর প্রশ্ন, কেরালার উপকূল ভাগ কি নামে পরিচিত রয়েছে?
সঠিক উত্তর হবে অপশান ডি মালাবার নামে পরিচিত রয়েছে কেরালার উপকূল ভাগ। করমণ্ডল হলো তামিলনাড়ু, উৎকল ওডিশা, কঙ্কন মহারাষ্ট্র। নেক্সট দেখো তেরো নম্বর প্রশ্ন, হরিদ্বার কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? একদম ইজি প্রশ্ন, সঠিক উত্তর হবে অপশান বি গঙ্গা নদীর তীরে হরিদ্বার অবস্থিত রয়েছে। দেখো কিছু গুরুত্বপূর্ণ নদী তীরবর্তী শহর দেখে নেবো ভারতবর্ষের। আগ্রা অবস্থিত যমুনা নদীর তীরে, শ্রীনগর অবস্থিত ঝিলাম নদীর তীরে, হায়দ্রাবাদ অবস্থিত মুসি নদীর তীরে, কটক অবস্থিত রয়েছে মহানদীর তীরে, হরিদ্বার অবস্থিত এক্ষুনি দেখলাম গঙ্গা নদীর তীরে, জামশেদপুর অবস্থিত রয়েছে সুবর্ণরেখা নদীর তীরে, বারাণসী অবস্থিত রয়েছে গঙ্গা নদীর তীরে। এছাড়া অযোধ্যা অবস্থিত রয়েছে সরযূ নদীর তীরে, কানপুর অবস্থিত রয়েছে গঙ্গা নদীর তীরে, লখনৌ অবস্থিত রয়েছে গোমতী নদীর তীরে, দিল্লি অবস্থিত রয়েছে যমুনা নদীর তীরে, আহমেদাবাদ অবস্থিত রয়েছে সবরমতী নদীর তীরে, জব্বলপুর অবস্থিত রয়েছে নর্মদা নদীর তীরে। নেক্সট দেখো চোদ্দ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন শহরকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান বি শিলিগুড়িকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়ে থাকে পশ্চিমবঙ্গের এই শিলিগুড়ি শহরকে। দেখো কিছু গুরুত্বপূর্ণ ভারতবর্ষের শহর এবং তাদের যে ডাক নাম বা উপনাম রয়েছে সেগুলো একটু দেখব। অমৃতসরের ডাক নাম স্বর্ণ মন্দির, মাদুরাইয়ের ডাক নাম দক্ষিণ ভারতের কাশী বা উৎসবের উৎসব ও শহর, গুরুত্বপূর্ণ এটা। আহমেদাবাদের ডাকনাম ভারতের ম্যানচেস্টার, কোয়েম্বাটুরের ডাকনাম দক্ষিণ ভারতের ম্যানচেস্টার এবং কানপুরের ডাকনাম উত্তর ভারতের ম্যানচেস্টার। তিনটেকেই স্টার মার্ক করবে। শিলিগুড়ি এক্ষুনি দেখলাম উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার, ক্যানিং হলো সুন্দরবনের প্রবেশদ্বার। নেক্সট দেখো দার্জিলিং হলো পাহাড়ের রানী, মুসৌরি হলো পর্বতের রানী, পুনে হলো দাক্ষিণাত্যের রানী, কোচি হলো আরব সাগরের রানী এবং কলকাতা হলো প্রাসাদ নগরী বা সিটি অফ জয়ও বলা হয় তাকে। নেক্সট দেখো পনেরো নম্বর প্রশ্ন, মোঘল আমলে বাঞ্জারা কাদের বলা হতো? পনেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ ভ্রাম্যমাণ ব্যবসায়ীদের মুঘল আমলে বাঞ্জারা বলা হতো। ষোলো নম্বর প্রশ্ন দেখো, আমিনি কমিশন কে গঠন করেন? নিচের কোন ব্যক্তি আমিনি কমিশন গঠন করেছিলেন? সঠিক উত্তর দেখে নাও অপশান এ ওয়ারেন হেস্টিংস। সতেরো নম্বর প্রশ্ন দেখো, বিশ্ব বাণিজ্য সংস্থার বা ডাব্লিউটিওর পূর্ব নাম কি ছিল?
সঠিক উত্তর হবে option C GATT, G A double T T. উনিশশো পঁচানব্বই সালে এই গ্যাটের পরিবর্তন মানে নাম পরিবর্তিত হয়ে হয় ডাব্লিউটিও। নেক্সট দেখো আঠারো নম্বর প্রশ্ন, উকাই প্রকল্প কোন নদীর উপর অবস্থিত রয়েছে? নিচের কোন নদীর উপর অবস্থিত রয়েছে উকাই প্রকল্প? সঠিক উত্তর অপশান এ তাপ্তি নদীর উপর। দেখো ভারতের কিছু গুরুত্বপূর্ণ নদী প্রকল্প এবং সেগুলো কোন কোন রাজ্যে এবং কোন কোন নদীর উপর অবস্থিত সেগুলো দেখব। ভাকরা নাঙ্গাল প্রকল্প দেখো পাঞ্জাব, হিমাচল প্রদেশ এবং রাজস্থানের সাথে সম্পর্কিত, মূলত পাঞ্জাব এবং হিমাচল প্রদেশ অবস্থিত রয়েছে। ভাকরা এবং নাঙ্গাল দুটো আলাদা আলাদা, ঠিক আছে। তো দেখো এটা শতদ্রু নদীর উপর অবস্থিত রয়েছে। দুর্গাপুর ব্যারেজ প্রকল্প পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের মধ্যে দামোদর নদীর উপর অবস্থিত। ফারাক্কা প্রকল্প পশ্চিমবঙ্গে অবস্থিত গঙ্গা ভাগীরথী নদীর উপর। ময়ূরাক্ষী প্রকল্প পশ্চিমবঙ্গে অবস্থিত ময়ূরাক্ষী নদীর উপর। নাগার্জুন সাগর প্রকল্প অন্ধ্রপ্রদেশ অবস্থিত রয়েছে কৃষ্ণা নদীর উপর। হীরাকুদ প্রকল্প অবস্থিত রয়েছে উড়িষ্যাতে মহা নদীর উপর। পাঞ্চেত প্রকল্প অবস্থিত রয়েছে ঝাড়খণ্ড পশ্চিমবঙ্গ দামোদর নদীর উপর। এছাড়া দেখো তেহরি ড্যাম প্রকল্প উত্তরাখণ্ডে অবস্থিত রয়েছে ভাগীরথী নদীর উপর। কংসাবতী প্রকল্প পশ্চিমবঙ্গে অবস্থিত কংসাবতী নদীর উপর। সর্দার সরোবর প্রকল্প মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র এবং রাজস্থানের মধ্যে অবস্থিত নর্মদা নদীর উপর। নেক্সট দেখো শিব সমুদ্রম প্রকল্প অবস্থিত রয়েছে কর্ণাটকে কাবেরী নদীর উপর। খুবই গুরুত্বপূর্ণ তথ্য দেখলাম এখান থেকে বিভিন্ন নদী উপর কি কি প্রকল্প অবস্থিত রয়েছে সেই সম্পর্কে। উনিশ নম্বর প্রশ্ন দেখো, আমার জীবন আমার বাণী উক্তিটি কার? সঠিক উত্তর হবে অপশান এ মহাত্মা গান্ধীর উক্তি হলো আমার জীবন আমার বাণী। দেখো কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ এবং তারা কি কি উক্তি দিয়েছিলেন বা স্লোগান দিয়েছিলেন সেগুলো দেখব। ভারত ভারতীয়দের জন্য, এটা বলেছিলেন দয়ানন্দ সরস্বতী। আরাম হারাম হ্যাঁ, এটা বলেছিলেন জওহরলাল নেহেরু। জয় জওয়ান জয় কিষান বলেছিলেন লাল বাহাদুর শাস্ত্রী। তারা চেয়েছিল রুটি, পেয়েছিল পাথরের টুকরো, এটা বলেছিলেন লালা লাজপত রায়। জাতীয় কংগ্রেস হলো তিন দিনের তামাশা, এটা বলেছিলেন অশ্বিনী কুমার দত্ত। নেক্সট দেখো, আজ বাংলা যা ভাবছে আগামীকাল সারা ভারতবর্ষ তা ভাববে, এটা বলেছিলেন গোপাল কৃষ্ণ গোখলে। নেক্সট, মন্টেগু চেমসফোর্ড সংস্কার দাসত্বের পরিকল্পনা, এটা কে বলেছিলেন? অ্যানি বেসান্ত বলেছিলেন। মেরা ভারত মহান হ্যাঁ, এটা বলেছিলেন রাজীব গান্ধী। গরিবি হাটাও, এটা বলেছিলেন ইন্দিরা গান্ধী। সাম্রাজ্যবাদ কো নাশ হো, এটা বলেছিলেন ভগৎ সিং। মারো ফিরঙ্গি গো, এটা বলেছিলেন মঙ্গল পাণ্ডে। পূর্ণ স্বরাজ, এটা বলেছিলেন জওহরলাল নেহেরু। আর ইনকলাব জিন্দাবাদ বলেছিলেন ভগৎ সিং। খুবই গুরুত্বপূর্ণ।
নেক্সট দেখো কুড়ি নম্বর প্রশ্ন, সমুদ্র জলের গড় লবণত্ব নিচের কত শতাংশ? সঠিক উত্তর হবে option B three point five percent সমুদ্রের জলের গড় লবণত্ব। একুশ নম্বর প্রশ্ন দেখো, রিঙ্গিত কোন দেশের প্রচলিত মুদ্রা? সঠিক উত্তর হবে অপশান ডি মালয়েশিয়ার প্রচলিত মুদ্রা রিঙ্গিত। দেখো কিছু গুরুত্বপূর্ণ দেশ এবং সেই দেশে কি কি মুদ্রা প্রচলিত রয়েছে সেগুলো দেখবো। ভুটানের মুদ্রা গুলট্রাম, মায়ানমারের মুদ্রা কিয়াত, ইসরায়েলের মুদ্রা সেকেল, ফিলিপিন্সের মুদ্রা পেসো, থাইল্যান্ডের মুদ্রা বাত, জাপানের মুদ্রা ইয়েন, বাহরাইনের মুদ্রা দিনার। এছাড়া দেখো সৌদি আরবের মুদ্রা রিয়াল, সুইডেনের মুদ্রা ক্রোনা, সুইজারল্যান্ডের মুদ্রা ফ্রি বা ফ্রাঙ্ক বলা হয় তাকে। নেক্সট দেখো কুড়ি নম্বর বাইশ নম্বর প্রশ্ন, লোকসভায় কেন্দ্রশাসিত অঞ্চলগুলির সর্বোচ্চ সদস্য সংখ্যা কটি? ইউনিয়ন টেরিটরির কতগুলো সর্বোচ্চ সদস্য সংখ্যা থাকে লোকসভাতে? সঠিক উত্তর অপশান সি কুড়িটি। তেইশ নম্বর প্রশ্ন দেখো, দেশ পত্রিকার সাথে কার নাম যুক্ত? সঠিক উত্তর হবে অপশান সি সাগরময় ঘোষের নাম যুক্ত রয়েছে দেশ পত্রিকার সাথে। চব্বিশ নম্বর প্রশ্ন দেখো, চরিত্রহীন উপন্যাসটির ঔপন্যাসিককে? প্রত্যেকেই পারবে আশা করছি, ইজি প্রশ্ন এটা। সঠিক উত্তর দেখে নাও অপশান বি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় চরিত্রহীন এই উপন্যাসটি লিখেছিলেন। দেখো কিছু গুরুত্বপূর্ণ উপন্যাস এবং সেগুলো কে কে লিখেছিলেন সেগুলো একটু দেখে নেব। গোরা উপন্যাসটি রবীন্দ্রনাথ ঠাকুরের, পরিণীতা লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, আরণ্যক উপন্যাসটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের, গণদেবতা লিখেছেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, হাজার চুরাশির মা লিখেছেন মহাশ্বেতা দেবী, সুবর্ণলতা উপন্যাসটি আশাপূর্ণা দেবীর, প্রথম আলো এই উপন্যাসটি সুনীল গঙ্গোপাধ্যায়ের। নেক্সট দুর্গেশ নন্দিনী উপন্যাসটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের, ভুবন সোম এই উপন্যাসটি বলাইচাঁদ মুখোপাধ্যায়ের, পদ্মা নদীর মাঝি উপন্যাসটি মানিক বন্দ্যোপাধ্যায়ের। নেক্সট দেখো পঁচিশ নম্বর প্রশ্ন, রাজ্যপালের হাতে অর্পিত বিশেষ ক্ষমতাটির নাম কি? সঠিক উত্তর হবে অপশান এ স্বেচ্ছাধীন ক্ষমতা। টোয়েন্টি সিক্স দেখো, হাইড্রার গমনাঙ্গের নাম কি?
সঠিক উত্তর করার চেষ্টা করবে। সঠিক উত্তর হবে অপশান ডি কোর্সিকা হয়ে যাবে হাইড্রার গমন অঙ্গের নাম। টোয়েন্টি সেভেন দেখো, ফরাসি ভাষায় রামায়ণ অনুবাদ করেন নিচের কোন ব্যক্তি? স্টার মার্ক করবে প্রশ্নটিকে। সঠিক উত্তর হবে অপশান বি বাদাউনি ফরাসি ভাষায় রামায়ণকে অনুবাদ করেছিলেন। টোয়েন্টি এইট, জোঁকের রেচন অঙ্গ নিচের কোনটি? গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর দেখো অপশান সি নেফ্রিডিয়া হয়ে যাবে জোঁকের রেচন অঙ্গের নাম। টোয়েন্টি দেখো কিছু গুরুত্বপূর্ণ আমরা প্রাণী এবং তাদের রেচন অঙ্গের নাম দেখে নেব। কেঁচো এবং জোঁক এদের যে রেচন অঙ্গ সেটা হচ্ছে নেফ্রিডিয়া। ফিতাকৃমি এবং প্ল্যানেরিয়া এটা হচ্ছে ফ্লেম কোষ। আরশোলা এবং গঙ্গাফড়িংয়ের রেচন অঙ্গ ম্যালপিজিয়ান নালিকা। চিংড়ির রেচন অঙ্গ সবুজ গ্রন্থি। অ্যাসকা সরি অ্যাসকারিসের রেচন অঙ্গ রেনেট কোষ। ঝিনুকের রেচন অঙ্গ কেবারের অঙ্গ। তারা মাছের রেচন অঙ্গ অ্যামিবোসাইট কোষ। নেক্সট দেখো শামুকের রেচন অঙ্গ সেটা হচ্ছে বোজেনাসের অঙ্গ। আর মাকড়সা এবং কাঁকড়া বিছের রেচন অঙ্গ সেটা হচ্ছে কক্সাল গ্রন্থি। গুরুত্বপূর্ণ তথ্য। নেক্সট দেখো উনত্রিশ নম্বর প্রশ্ন, অচল সিং কোন বিদ্রোহের নেতা ছিলেন? সঠিক উত্তর হবে অপশান এ চুয়ার বিদ্রোহের নেতা ছিলেন অচল সিং। তিরিশ নম্বর প্রশ্ন দেখো, ভোপাল গ্যাস দুর্ঘটনা কত সালে ঘটেছিল? সঠিক উত্তর হবে অপশান এ উনিশশো চুরাশি সালে। এবং কি গ্যাস এসেছিল এখানে? মিথাইল আইসো সায়ানেট। এই গ্যাসটার ফলে এই ভোপাল গ্যাস দুর্ঘটনা ঘটেছিল। একত্রিশ নম্বর প্রশ্ন দেখো, সতীদাহ প্রথা নিষিদ্ধ হয় কত সালে? সঠিক উত্তর হবে অপশান ডি আঠারোশো উনত্রিশ সালে। বত্রিশ নম্বর প্রশ্ন দেখো, গৌতম বুদ্ধ কোথায় তার প্রথম ধর্মকথা প্রচার করেন? সঠিক উত্তর হবে অপশান বি সারনাথে। এবং এই ধর্মকথা প্রচারটা কি নামে পরিচিত? ধর্মচক্র প্রবর্তন। তেত্রিশ নম্বর প্রশ্ন দেখো, আন্তর্জাতিক পরমাণু সংস্থা কোথায় অবস্থিত রয়েছে? ইন্টারন্যাশনাল অ্যাটমিক এজেন্সি নিচের কোন শহরে অবস্থিত রয়েছে?
সঠিক উত্তর হবে অপশান এ ভিয়েনা শহরে অবস্থিত রয়েছে অস্ট্রিয়াতে। দেখো কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংস্থা এবং তাদের সদর দপ্তর দেখে নিই। ফিফার সদর দপ্তর অবস্থিত রয়েছে জুরিখে, কমনওয়েলথের সদর দপ্তর লন্ডনে, ইউরোপিয়ান ইউনিয়নের সদর দপ্তর ব্রাসেলসে অবস্থিত, ইউএনইউর সদর দপ্তর অবস্থিত রয়েছে টোকিওতে, এফইর সদর দপ্তর রয়েছে নিউ ইয়র্কে, ওয়েপেক তার সদর দপ্তর রয়েছে সাফাত কুয়েতে, ওয়ার্ল্ড ব্যাংকের সদর দপ্তর রয়েছে ওয়াশিংটন ডিসিতে, এফ এ ও তার সদর দপ্তর রয়েছে রোম রোমে, এসিএন তার সদর দপ্তর রয়েছে জাকার্তাতে, আইএমএফ এর সদর দপ্তর ওয়াশিংটন ডিসিতে এবং ইউএনডিপি সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত রয়েছে। নেক্সট দেখো থার্টি ফোর, রাজরাজেশ্বর মন্দির কোথায় অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান ডি তাঞ্জোরে অবস্থিত রয়েছে রাজরাজেশ্বর মন্দির। এবং কে নির্মাণ করেছিলেন? প্রথম রাজরাজা, চোল বংশের রাজা। দেখো কিছু গুরুত্বপূর্ণ মন্দির এবং সেগুলো কোন কোন রাজ্যে অবস্থিত সেগুলো দেখে নিই। কামাখ্যা মন্দির আসামে অবস্থিত, কোনারকের সূর্য মন্দির উড়িষ্যাতে অবস্থিত, লোটাস টেম্পল অবস্থিত রয়েছে নিউ দিল্লিতে, দিলওয়ারা টেম্পল অবস্থিত রয়েছে রাজস্থানে, মীনাক্ষী টেম্পল অবস্থিত রয়েছে তামিলনাড়ুতে, বৃহদেশ্বর মন্দির অবস্থিত রয়েছে তামিলনাড়ুতে, বিরূপাক্ষ টেম্পল অবস্থিত রয়েছে কর্ণাটকে। নেক্সট দেখো খাজুরাহের মন্দির অবস্থিত রয়েছে মধ্যপ্রদেশে, তিরুপতি মন্দির অবস্থিত রয়েছে অন্ধ্রপ্রদেশে, বৈষ্ণোদেবী মন্দির অবস্থিত রয়েছে জম্মু কাশ্মীরে, কেদারনাথ মন্দির অবস্থিত রয়েছে উত্তরাখণ্ডে, মহাবোধি মন্দির অবস্থিত রয়েছে বিহারে, কাশী বিশ্বনাথ মন্দির অবস্থিত রয়েছে উত্তরপ্রদেশে এবং সোমনাথ মন্দির অবস্থিত রয়েছে গুজরাটে। নেক্সট দেখো পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, কার নেতৃত্বে ভারতের শিক্ষা কমিশন গঠিত হয়? সঠিক উত্তর হবে অপশান ডি চার্লস উডের নেতৃত্বে। নেক্সট দেখো থার্টি সিক্স, লতিফ খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত রয়েছেন? সঠিক উত্তর হবে অপশান এ তবলার সাথে যুক্ত রয়েছেন। থার্টি সেভেন দেখো, বেতলা ন্যাশনাল পার্কটি নিচের কোন রাজ্যে অবস্থিত রয়েছে? গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশান সি ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত রয়েছে বেতলা ন্যাশনাল পার্ক। দেখো কিছু গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যান বা ন্যাশনাল পার্ক কোন কোন রাজ্যে অবস্থিত একটু দেখে নিই। মানস জাতীয় উদ্যান আসামে অবস্থিত, মুদুমালাই জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে তামিলনাড়ুতে, নামদাফা জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে অরুণাচল প্রদেশে, পালামৌ জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে ঝাড়খণ্ডে, পেরিয়ার জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে কেরালাতে, পান্না জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে মধ্যপ্রদেশে, সিমলিপাল জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে উড়িষ্যাতে।
নেক্সট দেখো, তাডোবা জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে মহারাষ্ট্রে, গ্রেট হিমালয়ান জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে হিমাচল প্রদেশে এবং ইন্দ্রাবতী জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে ছত্তিশগড়ে। নেক্সট থার্টি এইট দেখো, কে খালসা প্রথা প্রবর্তন করেন? নিচের কোন শিখ গুরু খালসা প্রথা প্রবর্তন করেছিলেন? সঠিক উত্তর হবে option B Guru Gobind Singh. Thirty nine দেখো, পানীয় জলে কার উপস্থিতি কাম্য? সঠিক উত্তর হবে দেখো অপশান এ পটাশিয়াম। পটাশিয়ামের উপস্থিতি পানীয় জলে কাম্য, কিন্তু বাদবাকি যে তিনটে অপশান রয়েছে সেই তিনটে কিন্তু কাম্য নয়, থাকলেই কিন্তু শরীর খারাপ করে যাবে। চল্লিশ নম্বর প্রশ্ন দেখো এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন দেখো, এল নিনো কি? এল নিনো কি ধরনের ঘটনা? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, একটি সামুদ্রিক ঘটনাবলী হয়ে যাবে এল নিনো। তো এই ছিল গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন উত্তর। চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে। প্রশ্নপত্র কেমন লাগছে সেই ব্যাপারেও তোমাদের মন্তব্য কমেন্ট বক্সে খুবই বাঞ্ছনীয়। তোমাদের কমেন্ট কিন্তু খুবই উৎসাহ দেয় ক্লাসগুলো নিয়ে আসার জন্য। এবং প্রত্যেকদিন সন্ধ্যা ছটা থেকে এই সমস্ত জিকে এক্সপ্রেসের ক্লাসগুলো তোমরা ফলো করতে থাকো, এখান থেকে অনেক অনেক প্রশ্ন তোমাদের প্র্যাকটিস হবে এবং পরীক্ষাতে কমনও পাবে। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফ, মক টেস্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটস পাওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.